আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আল্লাহর রহমত।
আপনি ভালো আছেন? আপনার নাম কি? আশরাফ ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর।
জাহাঙ্গীর ভাই। আচ্ছা, আমি শুনলাম যে এই আশরাফ ভাইয়ের কিছু গরু পারিবারিক ভাবে লালন পালন করে, তো যার জন্য এটা ভিডিও আকারে যে দেশের তরুণ যুবকদের উদ্বুদ্ধ করার জন্য আমরা এই ঘোড়াঘাট মাসুদ টিভির পক্ষ থেকে এই কাজগুলো করি।
হ্যাঁ হ্যাঁ
আমি শুনলাম উনি একটু কানের সমস্যা, তাই না?
হ্যাঁ
উনি হয়তো আমার কথাগুলো বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ
ওনার হয়ে আপনি দুটো কথা বলেন, ওনার কাছে জানেন জানেন আমি জিজ্ঞেস করবো যে এই গরুগুলো কতদিন ধরে লালন পালন করে এবং কোন কোন জাতের গরু এবং গরুগুলো কি খাবার দেয় এবং কতদিন ধরে এই গরু
হ্যাঁ হ্যাঁ। না, এনারা গরু প্রায় দশ পনেরো বছর থেকে পালে।
পালে।
আর এতে হচ্ছে হলো কি, মানে কিছু গরু যদি দেখেন কিছু কিছু অসুখের কারণে অনেক ট্রিটমেন্ট, মানে সামনে
হুম হুম হুম
ট্রিটমেন্ট করছি, করে কিছু সারা আসছে
অনেক ট্রিটমেন্ট করেছি, কিন্তু কিছু
হুম
না।
সা- সেরে আসার পর এই গরুগুলা দেখেন, দশটা গরু আগে প্রথম টিমে কিন্তু লস ছিল, লস ছিল, এখন দুই চারটা যাই হোক সব দিক দিয়ে স্বাভাবিক হয়ে উঠছে।
হুম লস ছিল না? হুম হুম হুম
আমরা নিয়মিত খাবার টাবার দেই অনেক কিছু।
আচ্ছা আচ্ছা, হুম হুম এগুলো বাছুর গরু, তাই না?
এই যে এদিকে দেখেন, হ্যাঁ এগুলো বাছুর।
এগুলো ওই গাভীরই বাচ্চা না?
হ্যাঁ ওগুলো ওই গাভীরই বাচ্চা। এখানে ফিজিয়ান ছিল, আমরা বিক্রি করে দিচ্ছি।
হুম। আচ্ছা, আপনি যেটা বললেন যে দশ পনেরো বছর ধরে ওই যে যে বাছুর গুলো হয় ভালো মানের গুলো খামারে রেখে দেন, বাকিগুলো বিক্রি করেন, তাই না?
হ্যাঁ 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 বিক্রি করে দিই।
সে যে গরুগুলো আপনি বিক্রি করেন তাতে তো একটা লাভই হয়, তাই না?
হ্যাঁ লাভ হয়, লাভের কারণে খামারটা করা।
লাভের কারণেই খামারটা করা।
আর কিছু সময় লস আছে, এই যে ভাইরাসে আক্রান্ত হওয়া যায়, হঠাৎ মারা যায়, আমরা বুঝতে পারি না।
লস আছে যেমন মারা যায় সেগুলো। আচ্ছা আচ্ছা, বোঝার জন্য এগুলো হলো ডাক্তারের পরামর্শ নেবেন এবং নিজেও কিছু অভিজ্ঞতা নেবেন,
হ্যাঁ হ্যাঁ ডাক্তারের পরামর্শ নেওয়ার পর আমরা ট্রিটমেন্ট করি, যার কারণে কিছু ক্ষেত্রে গরুগুলো সুস্থ রয়েছে, হয় রক্ষা হয়।
মানে রক্ষা হয়। তা আমরা ওদিকে দেখি যে এটা কোন কোন জাতের গাভী এবং এই গাভীগুলো কটা বিয়ান দিল, কটা বাচ্চা দিল, বাচ্চাগুলো কি করলেন এবং গরুগুলো কি কি খাওয়ান এবং দুধ কতটুকু হয়। এই গরুটা কতদিন ধরে লালন পালন করতেছেন ভাই?
এই গরুটা প্রায় এই ধরো আহ, বছর তিনেক, দুধ হয় তিন চার কেজি,
হুম, তিন কেজি, পাঁচ পাঁচ কেজি, পাঁচ কেজি হয়।
আর এখন একটু বেশি হয়।
আচ্ছা, তো এই দুধগুলো কোথায় বিক্রি হয় আমরা পরে জানবো। এটা কটা বিয়ান দিছে?
এটা কেবল দামের একটা রেন্ট।
একটা বিয়ান দিছে না? আর এটা এটা কটা বিয়ান দিছে?
এটা এটা হলো দুটা,
দুটা বিয়ান দিছে না? আচ্ছা, যাই হোক। আর এই এটা কটা বিয়ান দিছে?
এটা চারটা,
এটা চারটে বিয়ান দিছে।
হ্যাঁ এটা এটা চারটা বিয়ান দিছে,
আর এটা এটা
এটা নয়টা,
এটা নয়, এটা নয়টা বিয়ান দিছে, নয়টা।
নয়টা বিয়ান দিছে। বাপরে বাপ। আচ্ছা, আর এটা যেটা শুয়ে আছে,
ওটা পাঁচটা।
ওটা ওটা পাঁচটা।
এই বাছুরগুলো তো আপনারা ওই যে যেগুলো ভালো জাতের হয় সেগুলো খামারে রেখে দেন, বাকিগুলো বিক্রি করে দেন।
হ্যাঁ খামারে রেখে দিই, এবার তারপর বিক্রি করে দেওয়া হয়।
আচ্ছা, যে দুধগুলো হয় সেই দুধগুলো বিক্রি হয় না?
হ্যাঁ দুধগুলো এগুলো বাজারে বিক্রি হয়, ডুগডুগি।
কোন কোন জায়গায় বিক্রি হয়?
কত টাকা কিলো বিক্রি বা কেজি বা
এগুলা চল্লিশ পঞ্চাশ, হ্যাঁ পাঁচ পঞ্চাশ পর্যন্ত যায়, এর বেশি যায় না।
চল্লিশ পঞ্চাশ। তা এখন এটা হলো সাইয়াল বা দেশি গরু দুধ তো বেশি হয় না, না বাছুরের খাওয়া দাওয়ার পাশাপাশি যতটুকু সেটা বিক্রি হয়।
না বেশি হয় না, হয় পাশাপাশি যেটুকু হয় বিক্রি হয়।
এখন এই যে এই এটা এতগুলো বিয়েন দিলে বাচ্চাগুলো বিক্রি করে দিয়েছেন, তাই না?
হ্যাঁ, বাচ্চাগুলো বিক্রি করে দিয়েছি।
এই যে এই যে বাছুরগুলো আহ এগুলো কি খামারে রেখে দেবেন না মা বাড়াবেন?
এগুলো খামারে রেখে দেবো।
খামারে রেখে দেবেন না, এটাও খামারে রেখে দেবেন।
হুম, ওগুলো মানে সাইজে সাইজে আসছে তো।
সাইজে আসলে এগুলো হিট আসলে আপনারা মানে খামার বৃদ্ধির জন্য রেখে দেবেন, বংশ বিস্তার যেটাকে বলা হয় প্রদান করে।
হয়, রেখে দেবো।
এই এই গরুগুলোকে আহ কিভাবে খাওয়া দাওয়া করেন? আহ এই দিনে কয়বার খাবার দেন? দুবার?
হয় দুই থেকে তিনবার দেওয়া হয়, সকালে, দুপুরে এবং সন্ধ্যার আগে যখন উঠানো হয় তখন।
হ্যাঁ, তখন এটা কি গ্রাম্য ভাবে যেহেতু আপনারা গরু লালন পালন করেন, সেই হিসেবে কি এটা দানাদার খাবার দেন? যেমন আহ আপনার এই আছে ফিট আছে বা ভুসি আছে, আহ তারপরে আপনার বিভিন্ন ধরনের যে দানাদার খাবার,
না, যদি শরীর দুর্বল থাকে তার ক্ষেত্রে একটু ফিট টিট, তাছাড়া আমরা দেশি আপনার ঘাস ঘাস ভুসি টুসি এগুলা এগুলা বেশি খাওয়া হয়।
ভুসি টুসি ঘাস এগুলোই খাওয়ান। আচ্ছা, এই খড় কিনতে হয় না আবাদের না?
না, এগুলা আমাদের।
তারপরে ঘাস কি লাগানো আছে?
না, ঘাস লাগালে ঘাস কিনতে হয়, এমন সময় বাজারে কিনতে হয়।
কিনতে হয়। এটা আপনার এই গরুগুলোকে নিয়মিত কি ঘাস কিনে খাওয়ান?
হয়, ঘাস কিনে খাওয়া লাগে প্রত্যেক দিন প্রায় পাঁচ সাতশো খরচ হয় সকালে এবং তিনটার দিকে ছানা কেটে খেলে
পাঁচ সাতশো তিনটার দিকে। আর বাকি টাইমে আপনারা পারিবারিক ভাবে কিছু ফিট বা গুড়ের সাথে মিক্স করে দুই থেকে তিনবার খাওয়ান।
হয়।
তাতে কি আপনার এই যে সারা বছরের যে একটা হিসাব, আপনারা যে পারিবারিক ভাবে খামারটা করেন, আপনারা লাভটা কিভাবে মনে করেন?
না, বেশি সংখ্যা ভাগ এই এই গরুর
করছেন যে লাভের আশা, তাই না? কিন্তু আপনাদের আমার যেটা মনে হয় যে গরুগুলো আপনাদের পরিচর্যার সমস্যা আছে। এই যে যে রোগটা, এই যে রোগ, এই গরুটা হাটে নিয়ে গেলে দাম কম হবে ওই যে।
এই যে রোগ। না, হাটে নিয়ে গেলে অনেক দাম কম।
তাহলে আপনারা উপযুক্ত লোক যদি আপনাদের বাসায় থাকেন, আঠারো থেকে পঁচিশ বছর বয়সে যদি কোনো যুবক থাকে, আপনারা কিন্তু মানে যুব উন্নয়নের একটা ট্রেনিং দিয়ে নিয়ে আসতে পারেন। তাহলে কি হবে জানেন, ডাক্তারের যে খরচটা সেটা আপনারা বেঁচে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার কি হবে যে এই গরুটা কেন ঘন ঘন শুচ্ছে, বা এই যে পশমগুলো শিঙ্গা আছে, মুখে লাল পড়তেছে, গরুটা কেন খাচ্ছে না, বা পেট ফাঁপা হলে কি করবেন, জ্বর হলে কি লক্ষণ, তাহলে কিন্তু আপনাদের ওই যে ডাক্তার আনে যে দুই তিন হাজার টাকা খরচ, খরচ থেকে বেঁচে যাবেন। যদি আপনাদের সংসারে কেউ এরকম উপযুক্ত থাকে তাহলে কিন্তু এই সিস্টেমটা আপনারা করতে পারেন, তাতে কিন্তু আপনাদের ওই বাড়তি পয়সাটা আপনার যাবে না।
হ্যাঁ,
আর এই আহ গোয়ালগুলো নিয়মিত পরিষ্কার হয়, তাই না?
হয়, নিয়মিত পরিষ্কার হয়।
আর দুধগুলো যতটুকুই হয় এটা বাছুর খাওয়ার পাশাপাশি সেটা বিক্রি করে আপনার খাদ্যের সাথে যোগ হয়।
হয়, খাদ্য সাথে যোগ হয়।
তা আচ্ছা, তাহলে কি আমি যেটা বোঝাবার চাইছি যে এই যে পারিবারিক ভাবে যে গরুগুলো লালন পালন করেন, তাতে আপনারা তো লাভের আশাই করতেছেন, আসলে কি লাভ হয়?
হ্যাঁ, লাভের আশা তো
আসলে কি লাভ হয়?
লাভ হয়, কিন্তু আবার ব্যতিক্রমে বললামই তো অসুস্থ অসুখের কারণে লস হয়।
লাভ হয় না, ওই যে লস হয়, লস আচ্ছা, সেটা আমি দোয়া করি যেন আপনারা এই ব্যতিক্রমটা না হয়, যেন গরু লালন পালন করে যেন লস না হয়। একটা গরু বা বাছুর লালন পালন করতে যে নিয়মগুলো দরকার সেগুলো আপনারা যদি না বোঝেন, আর যেখানে গেলে এই একটা ভালো পরামর্শ পাবেন। যারা বিজ্ঞ খামারি আছে, যারা দীর্ঘদিন ধরে গরু বাছুর লালন পালন করে তাদের কাছে পরামর্শ নেবেন বা কোনো ডাক্তারের পরামর্শ শরণাপন্ন হবেন। ওই গরুগুলো কিভাবে চিকিৎসা করবেন, কিভাবে খাওয়াবেন, কিভাবে গোয়ালগুলো পরিষ্কার করবেন, বা একটা গরু যদি আপনার হিট আসে সেই গরুটা কিভাবে কোন মানের বীজ দেবেন, প্রথম হিটই দেবেন না প্রথম হিট মিস করবেন, বিভিন্ন তথ্যগুলো তাদের কাছে পরামর্শ নেবেন।
হ্যাঁ, মানে
তো ভাই আমি আহ গ্রাম্য পরিবেশে গরু হলেও লাভ ছাড়া কিন্তু গরু পালতেছে না, আমার যেটা বিশ্বাস। যারা সমাজে যুবক আছে বেকার, বিভিন্ন নেশাগ্রস্ত আহ বখাটে ছেলেদের সাথে সঙ্গ দেয়, বা কিছু মা বোন আছে সমাজে তারা বসে অযথা সময় নষ্ট করে, তাদের জন্য কি আপনি পরামর্শ দিতে পারেন যে তারা কি করবে?
হয়।
ছোট ছোট আকারে খামার, গরু বাছুর, হাঁস মুরগি লালন পালন করে তারা কি স্বামীর সংসারে বা নিজের সংসারে আহ হাল ধরতে পারে? এটা কি আপনার পরামর্শ?
না, এটা এটা ভালো ভালো পরামর্শ।
হ্যাঁ, তা আপনি এই যে ক্যামেরার সামনে বলেন সারা দেশের যুবকদের উদ্দেশ্যে যে যুবক ভাইরা যারা আপনারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে বলতেছি যে আপনারা কিছু করেন, বলেন।
হয় ভাই, আপনারা ক্যামেরার সামনে আমি বলেছি যে এগুলা গরু, গরু হাঁস মুরগি যাই কিছু করা হয় যে আপনার লাখমানের জন্য করা হয়, আপনারা সহজ সম্মানে আপনারা এরকম চেষ্টা করে দেখতে পারেন।
বুঝতে পারেন যে সেই দর্শক, ইনি একজন গ্রামের সরল মানুষ, আহ মূলত ইনি ওনার সম্পর্কে হতো ভাই, পাড়া প্রতিবেশী, ওনার কানের সমস্যা, যার জন্য উনি একটু সহযোগিতা করলো।
হ্যাঁ ভাই।
তা আমি গরুগুলো আবার দেখছি, দেখেন উনি কৃষিকাজের পাশাপাশি যে গরুগুলো লালন পালন করতেছে করে আহ ওনারা যেটা বোঝালো যে গরু বাছুর যদি রোগ শোক ব্যবস্থাপনা সব থেকে চেষ্টা থেকে গরু লালন পালন করে লস নেই। সেই দর্শক দেশে এবং দেশের বাইরে থেকে যারা এই যে সেই দর্শক, আহ ইনি একজন গ্রামের সহজ সরল মানুষ, আহ বা ইনি সহজ সরল মানুষ, ইনি একটু কানের সমস্যার কারণে উনি সম্পর্কে ভাই, এনাকে উনি একটু হেল্প করলো। আপনাকে আমি যে কথাগুলো বোঝাবার চেষ্টা করতেছি সেই দর্শক, এনারা যেটা বোঝালো গরু লালন পালন করে লস নেই। আপনারা যদি গরুগুলো আহ ঠিকভাবে নির্বাচন করেন, গরুগুলো ভালোভাবে খাওয়া দাওয়া গা গোসল করেন বা খাদ্য ঠিক মতো রাখেন, তাহলে কিন্তু এই গরু বাছুরগুলো লালন পালন করে আপনার স্বাবলম্বী হবেন।
হ্যাঁ
তাই এই ভাই যেটা বোঝালো, যারা বেকার যুবক আছেন তারা অবশ্যই আসেন, সিদ্ধান্ত নেন। আপনারা বিভিন্ন ধরনের আহ ব্যবসা বাণিজ্যে জড়িত হয়েছেন, গরু বাছুর হাঁস মুরগি পোল্ট্রি ফার্ম, আহ মৎস্য চাষ, বিভিন্ন ভাবে টাকা পয়সা যদি আপনাদের অল্প সামান্য ভাবে শুরু করে ধীরে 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 দেখবেন যে আল্লাহ যদি তৌফিক দান করে, আপনারা যদি জেনে শুনে বুঝে শুনে করেন, যদি ব্যবসার মর্মটা বোঝেন, আল্লাহর রহমত করে একদিন আপনারা বড় খামারি বড় ব্যবসায়ী হবেন।
হয়
যাই হোক, এটা গ্রাম্য পরিবেশে একটা ভিডিও, গ্রাম্য পরিবেশে তারা লালন পালন করে আহ সবকিছু মিলে আর কেমন আছে পরিশেষে ওনার মুখে আরেকবার শুনি। তাহলে ভাই আহ গ্রাম্য পরিবেশে সংসারের পাশাপাশি গরু লালন পালন করে আপনারা ভালো আছেন, সেটা শুনলেন তো, তারা আহ সংসারের পাশাপাশি গ্রাম্য পরিবেশে তারা গরু লালন পালন করে তারা সুখী আছে এবং ভালো আছে।
হয়। হ্যাঁ, ভালো আছি ভাই।
তা দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। অবশ্যই আপনারা এই ভিডিওগুলো দেখে চিন্তা ফিকির করে যার যার জায়গা থেকে কিছু করার চেষ্টা করবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছে। আপনারা আহ ভালো ভালো কাজের সাথে যুক্ত থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এই প্রত্যাশা রেখে শেষ করছে মোহাম্মদ অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক। আপনারা মাসুদ টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।